Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এই যে কালকে তো শিবরাত্রি উপবাস করেছিলাম, তো আজকে শিবরাত্রি উপবাসটা ভাঙবো। এই যে আমি সকাল সকাল উঠে চলে আসলাম ছোলা বানাতে, আর ছোলা বানিয়ে যাব স্নান করতে। আগে গেছিলাম স্নান করতে, তো দেখছি ননদ স্নান করছে, তাই আমি ভাবলাম ছোলাটা করে নিই, তারপরে স্নান করব। এই যে বন্ধুরা, উপবাস করা ওঠার পরে শরীরটা এরকম পরিমাণে খারাপ লাগছে, মনে হচ্ছে কি কতদিন পর্যন্ত অসুস্থ ছিলাম। আর ইচ্ছে কিছু করার ইচ্ছা করছে না, শরীরটা পুরো একদম ক্লান্ত হয়ে গেছে, আর কিছু করার ইচ্ছাই করছে না, মনে হচ্ছে শুধু ঘুমাই থাকি আজকে সারাদিনটা। এই যে গলার আওয়াজটাও কীরকম হয়ে গেছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি আজকে আমার গলার আওয়াজটাও ভালো লাগছে না। সকাল সকাল উঠে ভাবলাম কি একটু যদি ছোলাটা করে দিত তো বেশ ভালো হতো। তো ভেবেছিলাম যে হয়তো শাশুড়ি করে দিবে, কিন্তু দেখি যে না, করে দিইনি। তারপরে দেখে দেখে পারলাম না, তারপরে চলে এলাম ঘুরে ছোলা বানাতে। ভাবলাম আমাকেই তো করতে হবে, তাই এই যে ছোলা বানাতে চলে আসলাম। তো এদিকে মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে ছোলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে জল দিয়ে দিলাম। এই যে এখন আমার ছোলাটাও কমপ্লিট হয়ে গেল। আর এই যে এদিকে আমি স্নান করেও চলে আসলাম। স্নান করে আসার পরে বন্ধুরা পুজো দিচ্ছি। এই যে শিব ঠাকুরের উপর মাথার উপরে জল দিয়ে দিচ্ছি। আর এদিকে আজকে আমি মন্দিরে যাইনি, কেন শরীরটা একটুকুও ভালো লাগছে না বন্ধুরা, আর মন্দিরে যাওয়ারও ইচ্ছা করছে না। আজকে তো আমার কোনো কাজ করার ইচ্ছা করছে না, কাজকর্ম, কিন্তু যাই হোক করতেই হবে। এই যে আমার পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেলো, তাড়াতাড়ি করে পুজোটাও দিয়ে দিলাম। আর এদিকে এই যে মুড়ি ছোলাটা খেতে চলে আসলাম। আর রাত্রে যে এই যে লুচি যে করেছিলাম, তো লুচিটা অনেক পরিমাণে বেঁচে গেছিলো, তো দুটো নিয়ে নিলাম। আর আজকে দুপুরের মেনুতে হবে আমাদের রুই মাছের ঝোল, আর এই যে এদিকে পাঙাশ মাছের সরষা বাটা দিয়ে ভাপা বানাবো। তো এই যে বন্ধুরা, আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে ভাপা মাছ খাবো, ভাপিয়ে আমি কোনোদিনও মাছ রান্না করিনি আর খাইনি। তো অনেক দিন থেকেই ইচ্ছা ছিল ভাপ পাঙাশ মাছের ভাপা বানাবো। তো বন্ধুরা চলো দেখি সরষে বাটা দিয়ে ভাপা মাছটা বানিয়ে কেমন টেস্ট হয়।
তো আরেকটা কথা বন্ধুরা, এই যে আজকে তাড়াতাড়ি করে সবগুলো কাজ করে নিচ্ছি, কিন্তু আজকে বেশি ভিডিও করিনি, কারণ শরীরটাই আগেই বলছি তোমাদের যে আমার ভালোই লাগছে না। তাও সবার জন্য একটু পরিমাণে আমি এই যে ভিডিওটা করছি। আর এদিকে এই যে আমার মশলাটা হয়ে গেল, ভালো করে ভেজে নিলাম। এদিকে জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দেওয়ার পরে এই যে আমি মাছটাও দিয়ে দেবো। তো এই যে আমার রুই মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। আর যে এইদিকে এখন পাঙাশ মাছটা বানাবো। এই যে পাঙাশ মাছের জন্য আগে থেকে লেবু দিয়ে লবণ দিয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, এখন উঠিয়ে নিয়েছি। এটার মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। তারপরে এই যে সরষে বাটাটা যে রেখেছিলাম বেটে, ওটার মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দই, ভাবছিলাম দই দিয়ে বানাবো, কিন্তু দই গেছিলাম কেনার জন্য দোকানে, দোকানে দই ছিল না, দই শেষ। কিন্তু এইভাবে বানাইছে বন্ধুরা, এত পরিমাণে টেস্টি হয়েছে, কিন্তু আমি কোনোদিনও ভাবতে পারিনি এত টেস্টি হবে। তো বন্ধুরা আজকে আঠাইশ তারিখ শুক্রবার, এই যে সকাল সকাল উঠে আমরা চলে আসলাম ব্রাইড সাজাতে। তো এই যে অনেক দূরে এসেছি, জায়গাটার নাম শাহাপুর। তো ইনি আমার সাথেই ব্রাইডের ক্লাস করতো, ব্রাইডাল মেকআপের। এই যে আমরা ব্রাইডাল মেকআপ যেখানে করতাম, শিখতাম, ওই দিদিটার সাথেই আমি এসেছি আজকে ব্রাইড সাজাবার জন্য। দিদিটা ফোন করে সকাল সকাল বললো কোনো কাজকর্মই করা যায়নি, তাই তাড়াতাড়ি করে চলে এলাম। তো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।